Our hearts beat to the city streets.
Hello everyone, welcome back to my channel Puku Tinni ব্লগে আপনাদেরকে অনেক অনেক welcome জানিয়ে আজকে আমি নতুন একটা রেসিপির ভিডিও নিয়ে আপনাদের সামনে আমি চলে এসেছি। আর আজকে আমি দেখাবো আপনাদেরকে ডিম তড়কা। দেখুন, তার জন্য আমি এই যে তড়কার ডালটা আমি নিয়ে নিয়েছি, আর এখানে আমি সিটি দিয়ে মানে ডালটাকে একটু সেদ্ধ করে নিয়েছি। তার আগেরটা আমি দেখাতে একটু ভুলে গেছি, প্লিজ কিছু মনে করবেন না। এই ডালটা আমি আগের দিন রাত্রে আমি ভিজিয়ে রেখেছিলাম, পুরো ফুল নাইট ভিজেছিল। তারপরে আমি এটাকে প্রেশারে দিয়ে একটা সিটি মেরে নিয়েছি। নিতেই ভালো কি দারুণ সিদ্ধ হয়ে গেছে, দেখতেই তো পেলেন খুব সুন্দর সিদ্ধ হয়ে গেছে। আর দেখুন আমার প্রেশারে সিদ্ধ হয়ে গেছে, নামানো হয়ে গেছে। তারপরে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে তেল দিয়ে দিয়েছি। আর দেখুন আমি কিভাবে এই রেসিপিটা বানাচ্ছি, তাহলে দেখতে থাকুন আর আমার সাথে থাকুন।
Now the morning is the afternoon.
সর্ষের তেল দিয়ে দিলাম।
We lay awake in bed.
এবার আমি দিয়ে দেবো একটু গোটা শুকনো লঙ্কা।
The glass so loud as the hours pass. We're gonna do it all again. We wanna chase the night, wanna dance to the light,
এবার দিয়ে দেবো দেখুন এই যে পেঁয়াজটা কেটে রেখেছি, কুচি করে রেখেছি, পেঁয়াজ কুচি, রসুন কুচি, লঙ্কা কুচি, টমেটো কুচি আর একটু আদা
just two We're gonna,
দিয়ে দেবো এক এক করে। তাহলে তেলটা হয়ে গেছে, পেঁয়াজটা দিয়ে দেবো।
we're gonna, we're gonna be two hearts running wild.
পেঁয়াজ কুচিটা দিয়ে দিলাম।
The moonlight, summer sky, it was the best we ever had. And we'll stay young forever.
এবার আমি দিয়ে দেবো
We'll never have regrets.
রসুন বাটা দিয়ে দেবো।
We wanna chase the night, wanna dance to the light, pull the stars from the sky, just two hearts running wild.
রসুনটা বাটা নয়, থেতো করা,
Never sleep, never stop.
একটু থেতো করে নিয়েছি, কুচি করিনি, একটু থেতো করে নিয়েছি।
As we shout from the top, we're gonna, we're gonna be two hearts running wild.
ফ্লেভারটা ভালো আসবে।
We're gonna, we're gonna be, we're gonna, we're gonna be two hearts running
রসুনটা হালকা বাদামি করে যাক, তারপরে আমি দিয়ে দেবো আচ্ছা, এবার আমি দিয়ে দিচ্ছি টমেটো কুচি। এবার আমি দিয়ে দেবো একটু আদা। আর টমেটো দেখুন কি সুন্দর একদম গলে গেছে। আমি এবার দেবো একটু হলুদ, হলুদ গুঁড়ো দিলাম, জিরে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো দিয়ে একটু দিলাম। এবার আমি কাঁচা লঙ্কা কুচিগুলো দিয়ে দিলাম। এবারে আমি একটু নুন দিয়ে নুন দিয়ে নিই, দিয়ে একটু নেড়ে নিই। এবারে ডালটা।
Our hearts beat to the city streets. We began to feel the fire. We rise like tall buildings as the chemicals, they take us higher. The night's young and it's just begun as she puts her hand in mine. We wanna chase the night, wanna dance to the light, pull the stars from the sky, just two hearts running wild. Never sleep, never stop. As we shout from the top, we're gonna, we're gonna be
ওদিকে ডালটা হচ্ছে, আর এদিকে আমি আর একটা কড়াই বসিয়ে দিয়েছি। দিয়ে আমি ডিমটা একটু মানে ভুজিয়া করে নিচ্ছি, নিয়ে আবার ওর মধ্যে আমি এটাকে ডালের মধ্যে আর কি এটা আমি মিক্সড করে নেব। তাহলে আমি ডিমটা ভুজিয়াটা করে নিই, নিয়ে আবার আসছি।
Awake in bed. The glass so loud as the hours pass. We're gonna do it all again. We wanna chase the night, wanna dance to the light, pull the stars from the sky, just two hearts running wild. Never sleep, never stop. As we shout from the top, we're gonna, we're gonna be.
মাঝখানে একটু মিষ্টি দিয়েছিলাম, কেননা একটু টেস্টটা ব্যালেন্স হওয়ার জন্য একটু মিষ্টি দিয়েছিলাম। আর এবারে আমি যে ভুজিয়াটা করেছি ডিমের, সেই ভুজিয়াটা টেস্টটা আরও দ্বিগুণ হয়ে গেল। হয়ে গেল ডিম তড়কা। বন্ধুরা, এই রেসিপিটা ভালো লাগলে অবশ্যই অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন, করে আমার পাশে থাকবেন, আমার ইউটিউবে একজন সদস্য হয়ে উঠবেন। নতুন বন্ধুরা দেখছেন, যে যেখান থেকে দেখছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। আর নতুন বন্ধুরা অবশ্যই অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশানটা অন করে দেবেন, তাহলে সবার আগে আমার ভিডিওটা আপনার কাছে আগে পৌঁছে যাবে। আর একটু হলে আমি গ্যাসটা অফ করে দেব, তাহলে আর একটু হোক। এই যে আমার গ্যাস অফ করে দিলাম, আমার ডিম তড়কা একদম রেডি। এবার আমি সার্ভ করে নেব, নিয়ে তারপরে আবার আপনাদের সামনে আসছি। এখন ভিডিওটা দেখতে থাকুন, দারুণ দেখতে হয়েছে কিন্তু। এই যে আমি সার্ভ করে নিয়েছি, দেখুন আমি কিন্তু রুটির সাথে সার্ভ করিনি, আমি পরোটার সাথে সার্ভ করেছি। এই যে পরোটা ভেজেছি, আর এই যে দেখুন তরকাটা কত সুন্দর হয়েছে, একটু দারুণ হয়েছে।
ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আর এই রেসিপিটা ভালো লাগলে অবশ্যই অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আর অবশ্যই নতুন বন্ধু হলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তাহলে দেখা হবে পরের ভিডিওয়। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন আর আমার সাথে থাকবেন। এখন টাটা।